Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছ। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করলাম যে কোনো শিক্ষা বোর্ড থেকে, এসএসসি ভোকেশনাল, এসএসসি দাখিল vocational, এসএসসি জেনারেল, মাধ্যমিক, যাই বলো না কেন, তোমাদের কিন্তু নেক্সট পরীক্ষা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। তো ব্যবহারিক পরীক্ষার মূল জিনিসটাই কিন্তু হচ্ছে খাতা তৈরি করা। হ্যাঁ, খাতাতে অনেক কম নাম্বার, 5 মার্ক মাত্র, কিন্তু তুমি পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য খাতাটাই তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ মেজর। খাতা ছাড়া কিন্তু তুমি অ্যাবসেন্ট হয়ে যাওয়া, পরীক্ষায় তোমার ঢুকতে দিবে না। সেই ক্ষেত্রে খাতা কিভাবে তৈরি করতে হয় প্র্যাকটিক্যাল পরীক্ষায় সেটা নিয়ে একটু আলোচনা করব। আর নেক্সট আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রয়েছি, আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার যে নির্দেশনা দেওয়া আছে সেটা আমরা দেখতেই পাচ্ছি 14/5 হতে 22/5/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত একটা রুটিন দেওয়া হয়েছে তোমাদের স্কুল কর্তৃপক্ষ থেকে। সেই স্কুল কর্তৃপক্ষের রুটিনের ভিত্তিতে তোমাকে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষায় হাজির হতে হচ্ছে। তো যাদের খাতা তৈরি করতে হবে, নির্দেশনা রয়েছে স্কুল থেকে, তাদের জন্য বলছি অবশ্যই খাতা কিভাবে তৈরি করতে হবে সঠিকভাবে সেটা নিয়ে আলোচনা করব, পুরোটা সময় সাথে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটা অন করে দিবা। আর যারা আগে করেছো থেকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী, এই খাতাটা তোমরা মোটামুটি সবাই দেখেছো, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটি খাতা। যে কোনো একটা কোম্পানির খাতা নিলেই হবে, কোনো সমস্যা নেই। এই খাতাটাই ফিজিক্স এবং কেমিস্ট্রি লেখা যাবে। হ্যাঁ, তো আজকে আমি কেমিস্ট্রি দু একটা টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব। দেখো, খাতাটা খুললেই এরকম একটা পেজ তুমি পাবে, আমি তোমাকে দেখাই। খাতাটা খুললেই হচ্ছে তুমি একটা পেজ পাবে, আমি একটু দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ, এই পেজটা পাবে, সরি, এরকম একটা পেজ পাবে যেটা সূচিপত্র থাকে। হ্যাঁ, খাতাটা খুললে তো সূচিপত্রটা হচ্ছে তোমার স্কুল থেকে যে টপিকগুলো লিখতে বলবে, যে এক্সপেরিমেন্টগুলো করতে বলবে, যে পরীক্ষাগুলো করতে বলবে, 4টা 5টা পরীক্ষা করতে বলে, সেই পরীক্ষার নাম যেমন আমি তোমাকে দেখাই। হ্যাঁ, পরীক্ষার মনে করো আমি এটা নিলাম, এটা হচ্ছে আমি যেখান থেকে নিচ্ছি সেই বইটার 2 নম্বর পরীক্ষা। হ্যাঁ, পরীক্ষণ। তো পরীক্ষণের নাম কি দেখো তো, ধাতব আয়ন শনাক্তকরণ, এটা হচ্ছে পরীক্ষণের নাম। তো এই ধাতব আয়ন শনাক্তকরণটা হচ্ছে তুমি কোথায় লিখবা, এই জায়গাটা লিখবা, এক দিয়ে এখানে লিখবা ধাতব আয়ন শনাক্তকরণ, শেষ। এক ঘর বা দুই ঘর ফাঁকা দিয়ে মনে করো যে আরেকটা পরীক্ষা হচ্ছে এটা, একটু খেয়াল করো, ধাতব লবণ ক্যালাস পানি শনাক্তকরণ। তাহলে তুমি কি করবা, কোথায় চলে যাবা, এখানে আসবা, 2 নম্বরে লিখবা হচ্ছে ধাতব ওইটা লবণ পানি শনাক্তকরণ। এভাবে 4টা করলে 4টা, 5টা করলে 5টা লিখবা। তারপরে যখন তুমি পেজ উল্টাবা, তোমার পেজ থাকবে হচ্ছে, দেখো আমি তোমাকে দেখাই, পেজ থাকবে হচ্ছে লেখার একটা পেজ থাকবে, আমি দেখাচ্ছি। আচ্ছা, লেখার পেজগুলো হচ্ছে এরকম একটা পেজ থাকবে। হ্যাঁ, একটু গোলা দেখা যাচ্ছে। এখানে প্র্যাকটিক্যালের খাতার নাম টাম দেওয়া আছে, তারিখ দেওয়া আছে, পরীক্ষকের নাম আছে। হ্যাঁ, এই জায়গাটা তোমার পরীক্ষকের নামটা লিখতে হবে। ওকে, আর হুবহু তোমার মনে করো যে তোমার এইটা তুমি লিখবা, এখানে যেভাবে আছে জাস্ট এভাবে লিখতে লিখতে চলে আসবা। লক্ষ্যসমূহ লিখে দিবা, একটু ফাঁকা দিবা, সতর্কতা লিখবা। এই লক্ষ্যসমূহ, সতর্কতা, যন্ত্রপাতি এগুলো একটু হাইলাইট করতে পারো মার্কার দিয়ে, অথবা অন্য কালার, গাঢ় কালার দিয়ে লিখতে পারো। আর বাকি লেখাগুলো কালো কালি দিবা। যেভাবে ছক আছে ঠিক এভাবেই তুমি শেষ করবা। শেষ করে এখন মনে করো তোমার কোনো একটা এক্সপেরিমেন্টের ছবি থাকতে পারে, সেই ছবিগুলো আঁকার জন্য তোমাকে দেখো যখন এখানে এক্সপেরিমেন্ট করবা, এই এক্সপেরিমেন্টটার যেই পাশে লিখবা ডান পাশে, ঠিক বাম পাশে একটা দেখবা ফাঁকা জায়গা থাকবে তোমার খাতার, ওই ফাঁকা জায়গাটায় তোমার ছবি যদি আঁকানো লাগে, চিত্র যদি অঙ্কন করতে হয়, এই পাশের এক্সপেরিমেন্টের চিত্রটা বাম পাশের একটা সাদা জায়গা থাকবে, এই সাদা জায়গা উল্টা থাক, মানে তোমার চিত্রটা আঁকাতে হবে। আবার যখন এই পেজটা তুমি উল্টাবা তখন দেখবা আবার একটা সাদা জায়গা আছে, যদি ওই পাশের ছবি আঁকাতে হয় তাহলে বাম পাশে আঁকতে হবে। তাহলে একটা বিষয় মনে রাখতে হবে, তোমার প্র্যাকটিক্যালের যে এক্সপেরিমেন্টটা করবা তার বাম পাশে তার ছবিটা আঁকবা। হ্যাঁ, এক কথায় যেখানে ছবিটা দেওয়ার কথা, যে এটা কিন্তু দাগটানা দাগটানা ঘর থাকবে, হ্যাঁ, এই ঘরের বাম পাশে ফাঁকা জায়গা থাকবে, সেখানে তোমাকে কিন্তু ছবিটা আঁকতে হবে। এভাবে করে তুমি হচ্ছে শেষ করবে। হ্যাঁ, তো এভাবে যদি লিখে শেষ করো, জাস্ট লিখে স্যারের কাছে জমা দিলে হবে, পরীক্ষা হলে নিয়ে যাওয়া, অথবা তোমার যেই ইনচার্জ স্যার থাকবে প্র্যাকটিক্যালের জন্য, তার কাছ থেকে যদি সিগনেচার করতে হয় সিগনেচার করে নিবা, নিয়ে দিয়ে দিবা। এগুলো আরো আগে করার দরকার ছিল, অনেকে এখনো করো নাই, কিন্তু দেখছো খাতা তৈরি করতে বলছে স্কুল থেকে হঠাৎ করে, সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটু হেল্প করার চেষ্টা করলাম। আর একটা বিষয় হচ্ছে প্র্যাকটিক্যালের বিষয়টা তোমাদের স্কুল যেভাবে বলে, যদি স্কুল বলে খাতা তৈরি করতে হবে খাতা তৈরি করবা, যদি না বলে, স্কুল যদি বলে না খাতা তৈরি করা লাগবে এমনি জাস্ট ভাইভাতে অংশগ্রহণ করলে হবে, তাহলে সেভাবে ভাইভাতে অংশগ্রহণ করবা। স্কুল যেভাবে বলে সেভাবে করলেই তোমার প্র্যাকটিক্যালটা ভালো নাম্বার আসবে আশা করি। হ্যাঁ, স্কুলের বিরুদ্ধে যে তুমি কিছু করলে কিন্তু প্র্যাকটিক্যাল নাম্বারটা সেভাবে কিন্তু পাবে না। এবার আসো, তোমাদের অনেক কথাবার্তা রয়েছে যে স্কুলে অনৈতিক কিছু দাবি করে, যেমন টাকা দাবি করে যে খাতা বানাইতে হবে না এই সেই, সেক্ষেত্রে টাকা দাবি করতেই পারে। এমনিতেই নর্মালি প্র্যাকটিক্যালের জন্য কিছু টাকা খরচ হয়, বোর্ড নির্দেশিত কিছু টাকা, স্কুল কর্তৃপক্ষ কিছু টাকা ইনকাম করে, বোর্ডে কিছু টাকা দিতে হয়, সেটা একেবারেই ন্যূনতম। তো তারপরেও দেখা যাচ্ছে কিছু স্কুল এই খাতা তৈরি করার মানে পরিবর্তে কিছু টাকা চায়, সেটা যদি মার্জিত পরিমাণ হয় সেটা আলাদা বিষয়, কিন্তু যদি অতিরিক্ত হয়ে যায়, কেউ চায় 2000, 2500, 3000 এরকম যদি নিয়ে নেয়, সেটা অবশ্যই এটা আমরা বাঞ্ছনীয় না, এটা আমরা কি করি না, মানে গ্রহণ করি না, এটা আমাদের ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে তোমরা সেভাবে কথা বলবা স্কুলের সাথে, মার্জিত ভাষায় কথা বলে সেটা সমাধান করবে। আর যাদের খাতা তৈরি করতে বলেছে অবশ্যই খাতা তৈরি করে নিয়ে যাবে, আর যাদের যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে করবে। শিক্ষার্থীবৃন্দ, প্র্যাকটিক্যাল এবং যেই বাস্তব প্রশিক্ষণ তোমাদের রয়েছে, এই বাস্তব প্রশিক্ষণ শেষ হয়ে গেলে ইনশাল্লাহ খুব দ্রুতই তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট তোমরা পেয়ে যাবে আশা করি। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। যারা এই এতদিন পুরোটা সেই 10 তারিখ থেকে শুরু করে আজকে 13-14 তারিখ, প্রায় এক মাস হয়ে গেল, এক মাস আমার সাথে ছিলে, Kabir Tech Bangla-র সাথে ছিলে, পরীক্ষা সম্পর্কিত অনেক প্রকার তোমাদের হেল্প করার চেষ্টা করেছি, অনেক সাজেশন কমন এসেছে, অনেকটা কমন আসে নাই কোনোভাবে। তো সেই ক্ষেত্রে সাজেশন তো এরকমই, পরীক্ষা এক এক সময় এক এক রকম হয়। সেই ক্ষেত্রে আশা করি তোমাদের জন্য দোয়া করি, পরীক্ষা সবারই ভালো হয়েছে যতটুকু জানি, সবার একটু সমস্যা হয়েছে ফিজিক্স কেমিস্ট্রি, সারা বাংলাদেশের জেনারেল শিক্ষা বোর্ড বলো যেখানেই বলো ফিজিক্স কেমিস্ট্রি সবার পরীক্ষায় মন মতো হয় না। সেক্ষেত্রে তোমাদেরটাও তাদের তুলনায় বেটার হয়েছে, আর তোমাদের তো পাস মার্ক অনেক কম এবছর। ফিজিক্স এবং কেমিস্ট্রিতে কত মার্কে পাস দেওয়া হচ্ছে, কত পার্সেন্ট নাম্বারে, সেটা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও আলোচনা করব, তো সেটার জন্য অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথে থাকবে। আল্লাহ হাফিজ।